সম্মানিত হাজিরিন, আজকের বয়ানের আলোচ্য বিষয় সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ, বাধা প্রদান সম্পর্কে আলোচনা। আজকের বয়ানের আলোচ্য বিষয় সৎ কাজের নির্দেশ, অসৎ কাজে বাধা প্রদান। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা সে ব্যক্তির নিঃশ্বাস থেকে এক মেঘ সৃষ্টি করেন এবং তা বর্ষিত হওয়ার আদেশ দেন। সে মেঘ থেকে মাটির উপর পতিত প্রতিটি পানি বিন্দু হতে রূপা সৃষ্টি করেন এবং সেসব বিন্দু কাফের লোকদের উপর পতিত হয়, তাতে তাদের ঈমান নসিব হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। সূরা আলে ইমরান 110 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করেন, তোমরাই সর্বোত্তম জাতি, মানব জাতির জন্য তোমাদের উদ্ভব। হযরতে কালবী রহমতুল্লাহি আলাইহি বলেন, অর্থ আয়াতের অন্যান্য জাতির তুলনায় উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্বের বিষয় বর্ণনা করা হয়েছে। এ কথা বলা হয়েছে, শ্রেষ্ঠত্ব কেবল নির্দিষ্ট বিষয় নয়, বরং সব দিক থেকে এ উম্মত শ্রেষ্ঠ। শ্রেষ্ঠত্বের বিষয়ে উম্মতের পূর্ববর্তী ও পরবর্তী সকলই সমান মর্যাদার অধিকারী। তুলনামূলকভাবে একজন অপেক্ষা অন্যজন বেশি শ্রেষ্ঠ হতে পারে। যেমন সাহাবায়ে কেরাম পরবর্তী তাবেঈদের তুলনায় অধিক শ্রেষ্ঠ। উখরিজাত লিন্নাস, এর অর্থ হচ্ছে, এ উম্মত মানব জাতির জন্য কল্যাণ সাধনের জন্য মনোনীত হয়েছে এবং এটাই এ উম্মতের শ্রেষ্ঠত্বের কারণ। বলেন সুবহানাল্লাহ। এ উম্মত, উম্মতে মুহাম্মদীরে আল্লায় সৃষ্টি করছইন কল্যাণ সাধনের জন্য। উম্মতে মুহাম্মদীরে আল্লায় সৃষ্টি করছইন মানব জাতির উপকারের জন্য। দুনিয়ার মানুষ নয়, জিন ও জাতিরে আল্লায় তৈরি করছইন আল্লাহর এবাদত ও বন্দেগীর জন্য। বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, "তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তুমিনুনা বিল্লাহ।" তোমরা সৎ কাজের আদেশ দিবে, অসৎ মন্দ কাজে নিষেধ করবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। উম্মতে মুহাম্মদীর দায়িত্ব হচ্ছে আমরা মানুষরে সৎ কাজের দিকে, বালা কাজের দিকে ডাকতাম, মন্দ কাজ যেটা, এই কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করতাম। বর্তমান জামানায়, এই ফিতনার জামানায় সৎ কাজের দিকে, ভালো কাজের দিকে ডাকনেওয়ালা মানুষের খুব বেশি অভাব, কিন্তু অসৎ কাজের দিকে ডাকনেওয়ালা মানুষের অভাব নাই। বর্তমান জামানা ফিতনার জামানা, বর্তমান জামানা ফাসাদের জামানা। এই জামানায় আল্লাহর যে গোলাম বান্দা মানুষরে ভালো কাজের দিকে ডাকবো, মন্দ কাজ থেকে বাধা দিয়া বুঝাইয়া ফিরিয়ে আনবো, বর্তমান জামানায় ভেবে নিবে ওই আল্লাহর গোলাম, আল্লাহর মায়ার বান্দা। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, "খায়রুন নাসি মান ইয়ানফাউন নাসা ওয়া শাররুন নাসি মান ইয়াদুররুন নাস।"
শ্রেষ্ঠতম মানুষ সে যে অপরের উপকার করে, আর নিকৃষ্টতম সে যে অপরের ক্ষতি সাধন করে। দুনিয়ার জমিনে ওই আল্লাহর গোলাম শ্রেষ্ঠ যে মানুষের উপকার করে, আর ওই আল্লাহর গোলাম নিকৃষ্ট যে মানুষের ক্ষতি সাধন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারে আমারে মানুষের উপকার সাধন করার তৌফিক দান করতা হউক, আল্লাহুম্মা আমিন। কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে আল্লাহ ইরশাদ করেন, والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض يأمرون بالمعروف وينهون عن المنكر। ইমানদার নর নারীরা পরস্পরের সহায়ক, তারা ভালো কাজের শিক্ষা দেয় এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। ইমানদার নর এবং নারী, পুরুষ এবং মহিলা ভালো কাজের শিক্ষা দেয় আর মন্দ খারাপ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করে। যে ব্যক্তি সৎ কাজের আদেশ, অসৎ কর্মে বাধা পরিধান করবে, এ আয়াতে উল্লেখিত লোকদের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা ওই সব লোকদের দোষ নিন্দা বর্ণনা করেছেন, যারা নেক কাজের আদেশ দেয়া পরিত্যাগ করেছে। নেক কাজের আদেশ দেওয়া যে আল্লাহর গোলাম বান্দা বান্দি পরিত্যাগ করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, كانوا لا يتناهون عن المنكر فعلوه لبئس ما كانوا يفعلون। তারা একে অপরের মন্দ কর্মের নির্দেশ করত না, নিষেধ করত না। যা তারা করত, বাস্তবিকই তাদের কর্মসমূহ অত্যন্ত মন্দ ছিল। বলেন, নাউজুবিল্লাহ। বর্তমানে এই জামানা, এই জামানা অনেক কঠিন জামানা। এই জামানায় ইমান বাঁচায় রাখা এত কঠিন বিষয়। হাতের তালুর মধ্যে একটা আংটা রাখলে যেমন কঠিন বিষয়, তেমনিভাবে আল্লাহর কোনো গোলাম বান্দা বান্দি এই জামানায় ইমান বাঁচায় রাখা তার উপর কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া আমরারে পরিপূর্ণ ইমানদার, মুমিন, খাঁটি মুত্তাকি হিসাবে কবুল করতা কউক্কা, আল্লাহুম্মা আমিন। একটু জিকির করুন, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। আল্লাহ আল্লাহ করে মমিন আরশ আজিমে চলে যাও, আরশ হতে দিদার করে প্রেম সাগরে ডুবে যাও। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহ আল্লাহ কর মমিন, আল্লাহ কর জপনা, হায়রে আল্লাহ আল্লাহ কর মমিন, আল্লাহ কর জপনা। আল্লাহর নামটি ইসমে আজম, কোরআন খুইলা দেখো না। আল্লাহু আল্লাহ, মারহাবা, জোরে জবান খুলে।
আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা সৎকর্মের আদেশ করো, নতুবা আল্লাহ তাআলা তোমাদের উপর জালেম বাদশার শাসন চাপিয়ে দেবে, যে তোমাদের বড়দের কোনো পরোয়া করবে না এবং ছোটদের প্রতি দয়াশীল হবে না। তখন তাদের মধ্যে থাকা নেককার পুণ্যবান লোকেরা আল্লাহর কাছে সাহায্য চাইবে, কিন্তু তাদের সাহায্য করা হবে না। তারা ক্ষমা চাইবে, কিন্তু তাদের ক্ষমা করা হবে না। যদি আমরা সৎ কাজের আদেশ, মন্দ কাজ থাকি মানুষরে বাধা প্রদান করি না, যদি আমরার উপরে কোনো আযাব আয়, এই আযাব থাকিন বাঁচার লাগি আমরা দোয়া করি, এই দোয়াটা আল্লাহর দরবারো কবুল অইতো নায়। আল্লাহর দরবারো ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করিয়া দিতা নায়। এই জন্য সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, বাধা প্রদান করা উম্মতে মুহাম্মদীর দায়িত্ব এবং কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো কাজের দিকে মানুষরে ডাকার, মন্দ কাজ থেকে মানুষরে বাধা প্রদান করার তৌফিক দান করতা কউক্কা, আল্লাহুম্মা আমিন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলে কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা পূর্বকালে এমন এক জনপদের উপর আযাব অবতীর্ণ করেছেন, যার অধিবাসীর সংখ্যা ছিল 18,000। পূর্বকালের এক জাতির উপরে আল্লায়, এক জনপদের উপরে আল্লায় আযাব অবতীর্ণ করলা। যারা সংখ্যায় ছিল 18,000, তারা সকলেই ছিল এত নেককার ছিল যে আমল এবাদতে নবী রাসূলের সমতুল্য ছিল। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাদের ধ্বংস করার কারণ কি? তিনি বললেন, তারা লোকদের নাফরমানি কাজে লিপ্ত দেখে রাগ করত না, সৎ কাজের আদেশ দিত না, অসৎ কাজের বাধা প্রদান করত না। এই জন্য পূর্বকালের এক জনপদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব ও গজবের ব্যবস্থা করেছিলেন। বলেন, নাউজুবিল্লাহ। বর্তমান এই জামানায় মানুষ হাসিয়া হাসিয়া তামাশার ছলে অনেক গুনায় লিপ্ত হয়ে যাচ্ছে। রাতের পর রাত, দিনের পর দিন, অনেক যুবক যুবতী, অনেক বাবা ভাই মা বোন বাদ কাজের দিকে প্রতিনিয়ত নিমজ্জিত হচ্ছে। কিন্তু ওই জনপদের, ওই গ্রামের মানুষ তা চক্ষু দ্বারা দেখে, স্বচোখে দেখে একটা যুবক জুয়ায় লিপ্ত, কিন্তু ওই যুবকটারে জুয়া খেলা খেলতো না, তা থেকে বাধা প্রদান করে না। তার বাবা তার ছেলেকে বাধা প্রদান করে না, তার ঘরের মাও সন্তানরে বাধা প্রদান করতে পারে, কারণ সন্তান তো মার কাছ থেকে জন্ম নিয়েছে, মা জানে, কিন্তু মাও সন্তানকে জুয়া খেলা থেকে বাধা প্রদান করে না। সমাজের ওয়ার্ড ভিত্তিক একজন মেম্বার আছে, মেম্বারও জানে, কিন্তু তাকে বাধা প্রদান করে না। এলাকার মানুষ জানে, ইউনিয়ন চেয়ারম্যান জানে একটা যুবক চুরি করে, কিন্তু ওই যুবকরে চুরি থেকে বাধা প্রদান করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষরে বালার দিকে ডাকার, মন্দ কাজ থেকে বাধা প্রদানকারী হিসাবে আমরার এই মজলিসও আমরা যারা বসে আছি, আল্লায় কবুল করতা হউক, আল্লাহুম্মা আমিন।
মানুষরে ভালো পথে ডাকিয়া আনার, মন্দ কাজে বাধা দেওয়ার মধ্যে, তার মধ্যে একটা স্পিড থাকতে অইবো, তার মধ্যে একটা পাওয়ার থাকতে অইবো। যদি আল্লাহর কুনু গোলামে মানুষরে বালার দিকে ডাকতো অয়, মন্দ থাকিন বাধা প্রদান করতো অয়, তাহলে ওই গোলামের মধ্যে একটা পাওয়ার থাকতে অইবো। সেই পাওয়ারটা হচ্ছে তার ইমানি পাওয়ার। বর্তমান জামানার মানুষের ইমান বড় দুর্বল, কারণ মানুষ বালা জিনিস দেখিয়াও দেখে না, মানুষ মন্দের দিকে অগ্রসর। একটা ওয়াজ মাহফিল করেন, মানুষের কাছে টাকার জন্য যান, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 1000 টাকা দিয়ে বিদায় করে দেবে। কিন্তু একটা গান বাজনার আয়োজন করেন, মানুষ শত শত টাকা দিয়া, হাজার হাজার টাকা দিয়া এই গান বাজনার মধ্যে মানুষ শরিক হবে। এতেই মানুষের প্রমাণ হয়ে গেল যে গান বাজনার জন্য টাকা দিয়া, পয়সা দিয়া, সর্বাত্মক সহযোগিতা দিয়া সে অগ্রসর করিয়া দিল, তার ইমান জিরোর খুঁটায়, জিরোর খুঁটায়, জিরোর খুঁটায় দৌড়াদৌড়ি করতেছে। আর আল্লাহর যে গোলাম বান্দা ওয়াজ মাহফিলের আসর সাজানোর জন্য, কোরআনুল কারিমের আসর সাজানোর জন্য, গজল সন্ধ্যার আসর সাজানোর জন্য, দুরুদ মাহফিলের আসর সাজানোর জন্য, দালাইলুল খাইরাতের আসন সাজানোর জন্য, খতমে বুখারীর আসর সাজানোর জন্য সহযোগিতা করলো, ভেবে নিবে ওই আল্লাহর গোলাম বান্দা বান্দির ইমানের পাওয়ারটা, ইমানটা মজবুত আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লায় আমরারে ভালো কাজের দিকে নিজেরে অগ্রসর হওয়ার, মন্দ কাজ থাকিন বিরত থাকার, তারপর ভালো কাজের দিকে মানুষরে ডাকার, মন্দ কাজ থাকিন মানুষরে বাধা দেওয়ার তৌফিক আল্লায় আমরারে দান করতা হউক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে সে যে জালেম বাদশাকে সৎকর্মের নির্দেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে, সে জালেম তাকে হত্যা করে ফেলে, এ শহীদ ব্যক্তির স্থান বেহেশতে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝখানে হবে। বলেন সুবহানাল্লাহ। কুনু জালিমরে যদি কেউ বালা কাজের নির্দেশ দেওয়ার কারণে তারে মারিলায়, শহীদ করিলায়, ওই জালিমের হাতে ওই ব্যক্তি শহীদ হলে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আল্লাহর রাসূলের সাহাবী হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝখান ওই ব্যক্তি থাকবা এবং শহীদের মর্যাদা লাভ করবা। কউক্কা সুবহানাল্লাহ।
বর্তমান জামানায় দেখবা দুই দল ঝগড়া বিবাদ করে, কিন্তু আরক দল মানুষ আছে ছবি তুলায় ব্যস্ত, তামশা তুলায় ব্যস্ত, কিন্তু একজন সাব্যস্তের মানুষ, একজন পূর্ণ জ্ঞানওয়ালা মানুষ এর কাছ থাকিন বাইর অইয়া গিয়া কয় না, তুমরা যে ঝগড়া লাগছো, বিবাদ লাগছো, মারামারি কররায়, কাটাকাটি কররায়, এই বিষয়টা আমরা দেখিয়া দিমু, আমরা দেখমু। পঞ্চায়েত আছে, গ্রাম আছে, যদি পঞ্চায়েত দ্বারা সমাধান না অয়, ওয়ার্ড মেম্বার আছে, যদি ওয়ার্ড মেম্বার দ্বারা সমাধান না অয়, ইউনিয়ন চেয়ারম্যান আছে, যদি ইউনিয়ন চেয়ারম্যান দ্বারা সমাধান না অয়, আমরা উপজেলাত যাইব, আইনের ব্যবস্থা নিব। কিন্তু তুমরা মারামারি করিও না, খুন খারাপি করিও না। ইসলামের মধ্যে ঝগড়া বিবাদ এবং খুন খারাপি মারাত্মক ধরনের অপরাধ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষরে বাদ কাজ থাকিন ফিরিয়ে আনার সৎ সাহস আল্লায় আমরার সিনার মধ্যে পয়দা করতা। এই ইমানি জজবা, এই ইমানি স্পিরিট আমরার শরীরের মধ্যে পয়দা করতা। আমরা যদি মুসলমান চিন্তা করেন, মুসলমান হচ্ছে বীরের জাতি, মুসলমান হচ্ছে এমন মুসলমান, যেই মুসলমান তার ইমানের গুণে বলীয়ান হয়, ওই মুসলমানের তকবীরে গৌর গোবিন্দের দালান তছনছ হয়ে যায়। যেমন শাহজালাল মুজাররদে ইয়ামনি, আমরা সিলেটের জমিনের মানুষ, উনি আল্লাহু আকবার ধ্বনি দিয়া রাজা গৌর গোবিন্দের দলান তছনছ করিয়া দিয়েছিলেন। সেই জমিনের, সেই জজবার, ইমানি পাওয়ারের মানুষ আমরা, কিন্তু আমরা যদি মন্দ কাজ দেখিয়াও মন্দরে বাধা দেই না, আমরা নিজের জবান, নিজের হাতরে গুছাইয়া রাখি। এই হাত গুছানো এবং জবান গুছানোটা দুনিয়ার জমিনে হতে পারে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার জন্য বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার কাজা কাফফারা। তুমি কেন আল্লাহর গোলাম, তোমার সামনে মন্দ কাজ অইছিল, মন্দর বাধা দিলায় না, তোমার সামনে জিনা অইছিল, জিনার বাধা দিলায় না, তোমার সামনে জুয়া খেলা অইছিল, জুয়া খেলাত বাধা দিলায় না, তোমার কাছে, তোমার পাশে বসিয়া এই গবেষণা করিয়া যুক্তি পরামর্শ করিয়া আরক বাড়িতে ঢুকিয়া ঘর চুরি করছিল, তুমি কানে শুনছিলায়, ও আল্লাহর গোলাম, তুমি কেন তারে বাধা দিলায় না? তার জন্য আজকে তুমি আমার আযাব ও গজব তোমার লাগি অনিবার্য, তার জন্য তুমি আযাব ও গজবের মধ্যে নিপতিত হইবে। ও মুসলমান, আমরা হচ্ছি বীরের জাতি, আমরার ইমানের পাওয়ার থাকতে অইবো, আমরার মধ্যে ইমানের স্পিড থাকতে অইবো, আমরার মধ্যে মুসলমানের পরিচয় থাকতে অইবো। মুসলমানের পরিচয় কি? মুসলমানের পরিচয় হচ্ছে, মুসলমান যখন কালিমায়ে তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই 24টা অক্ষরের মালা যখন গলায় পরিলাইল, মুসলমান কিতা কইল জবান দিয়া? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কথা কওয়ার পরে এই ব্যক্তি অইগেলা মুসলমান, তার উপরে ফরজ অইগেল কালেমার পরে নামাজ। একজন মুসলমান যদি নামাজ পড়ে না, তার ইমানের পাওয়ারটা নিম্ন স্তরে চলে গেল। আবার দোকানো বইয়া যদি গবেষণা করে, যদিও আমি নামাজ পড়ি না, কিন্তু আমার ইমান মজবুত, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কুরআনুল কারিমে আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে ইরশাদ করছইন, যে নামাজ পড়ে তার ইমান মজবুত, সে ইমানদার, যে নামাজ পড়ে না সে কুফরি করলো, আল্লাহর হুকুম সে অমান্য করলো, সেই ইমানের গণ্ডি রেখা তাইন বাইর অইগেলো। আবার সে বড় গলায় কয়, নামাজ পড়ি না ঠিক, কিন্তু কিছু নামাজি আছইন, নামাজ পড়ইন, তারার চেয়ে আমরার ইমান বালা, বলেন নাউজুবিল্লাহ। নামাজ আমরা পড়তাম, হজ ফরজ অইলে আমরা হজ করিলইতাম, কারণ জীবনের কোনো গ্যারান্টি নাই। কালেমা, নামাজ, রোজা, রমজান মাস আইলে আমরা রমজানের ফরজ 30টা রোজা রাখতাম। ওই মাসের পরের মাসের নাম হচ্ছে রজব, তার পরের মাসের নাম হচ্ছে শাবান, তার পরের মাসের নাম হচ্ছে রমজান। এই রমজান মাস আইলে আল্লাহর অনেক গোলাম বান্দা আছইন, বান্দি আছইন, নিজে না খাইয়া অপররে খাওয়াইয়াও আল্লাহর ফরজ 30টা রোজা সে সাধন করি। আর এমন আল্লাহর কিছু গোলাম বান্দা বান্দি আছইন নাফরমান, ঘরের মধ্যে উত্তম খানা থাকা অবস্থায় সে উত্তম খানি না খাইয়া রোজা রাখে না, ঘরের মধ্যে দরজা লাগাইয়া খায়। এরার কপাল বড় খারাপ, এরা বড় বেনসিবওয়ালা আল্লাহর বান্দা, আল্লাহর হাবিবের উম্মত। আল্লাহ ওয়া তাআলা। সামনে রমজান মাস, এই মাসের পরে রজব, শাবান। আমরা রজব মাস থাকিন শুরু করতাম এবাদতের বীজ বোনা, মানুষরে বালার দিকে ডাকতাম, মন্দ থাকিন মানুষরে বাধা দিতাম। আল্লায় আমরারে তৌফিক দান করতা হউক, আল্লাহুম্মা।